হ্যালো এভরিওয়ান, আবারও একটা পার্সেল নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই যে সুন্দর ড্রেসটা আমি হচ্ছে ফেসবুকের একটা পেজ থেকে নিয়েছি, ওই ভিডিও আমি আমার এফবিতে পোস্ট করে দিয়েছি। আপনারা যদি চান এই কিউট কুর্তিটা অর্ডার দিতে, আপনারা ওইখান থেকে দিতে পারেন। আর এইদিকে হচ্ছে আমি হচ্ছে আমার ঘরের জন্য কিছু নিউ হচ্ছে তোষক আর হচ্ছে কিছু বালিশ আর হচ্ছে বালিশের কভার বানিয়েছি। কারণ সব মেয়েরই হচ্ছে সংসারে টুকিটাকি অনেক কিছুই লাগে, তো তারা হচ্ছে এটা একদম বানিয়ে দিয়ে গিয়েছিল। নতুন নতুন অনেক কিছু বানিয়েছি আমি, কারণ হচ্ছে আগেরগুলো চেঞ্জ করে আমি নিউগুলো নিব। কয়দিন পর পরই আমি হচ্ছে বালিশ টালিশ চেঞ্জ করি, কারণ এক বালিশ অনেক দিন হয়ে গেলে ওগুলো হচ্ছে একদম নরম হয়ে যায় আর শোয়া যায় না। তো আমি নতুন অনেকগুলো অর্ডার দিয়েছি, আর কিছু আরও এক্সট্রা কতগুলো রেখে দিয়েছি যাতে পরবর্তীতে লাগলে আমি ওগুলো হচ্ছে তুলা ভরে ইউজ করতে পারি। আর এখানে হচ্ছে মনীষা আমাদের কোলবালিশগুলো খুলছিল, কারণ জায়ানেরও লাগবে, বড় হচ্ছে, এজন্য হচ্ছে গেস্ট রুমেও আমি কিছু কোলবালিশ দিব, এজন্য হচ্ছে এগুলো আমি এক্সট্রাভাবে বানিয়ে রেখেছি যাতে গেস্ট আসলে এগুলো আমরা ইউজ করতে পারি, আর এক্সট্রাগুলো হচ্ছে রেখে দিব। তো এখানে হচ্ছে মনীষা আমাকে হেল্প করছিল, ও হচ্ছে তোষকটা একদম ঝেড়ে ঠেড়ে রাখছিল। আগেরটাও ছিল কিন্তু আগেরটা নরম হয়ে গেছে, এজন্য একটু উঁচু করে বানিয়েছি যাতে আমার শাশুড়ি মার কোনো প্রবলেম না হয়। আর এখানে হচ্ছে বলেছিল রোদে দিতে, তো রোদে দিয়ে এগুলো ভরবো। তারপর আমরা চলে গেলাম হচ্ছে গুলশানের বার্লিনে, গুলশান 2-এ এটা বার্লিনে বনানীতেও আছে, বাট আমরা গিয়েছিলাম হচ্ছে গুলশান 2-এরটায়। তো বার্লিনের চিকেন ফ্রাই আমার খুব পছন্দ, চিকেন ফ্রাইটার এটা বেস্ট আমার কাছে অলওয়েজ, মানে সব কিছুর থেকে বার্লিনের চিকেন ফ্রাইটা ভালো লাগে। ফ্রেঞ্চ ফ্রাইও নিয়েছিলাম, ফ্রেঞ্চ ফ্রাইটা আমার তেমন একটা ভালো লাগেনি, আমার কাছে চিকেন ফ্রাইটাই বেস্ট মনে হয়। আমি অলওয়েজ হচ্ছে বার্লিন থেকে আনাই, না হলে গিয়ে খাই। আমার কাছে বার্লিনের চিকেন ফ্রাই ভালো লাগে। এই যে আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা আমার কেন জানি আজকের ফ্রেঞ্চ ফ্রাইটা তেমন একটা ভালো লাগেনি। আপনারা হচ্ছে গুলশান 2-ও যেতে পারেন বা বনানীতেও আছে, বনানী 11-র হচ্ছে শেষের দিকে হয়তো, গুগল ম্যাপে দেখে নিতে পারেন। তারপরে খেতে খেতে আমার এত গরম লাগছিল, তারপর আমি একটু কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিলাম। তারপরে বাসায় আসলাম, বাসায় এসে আমি ভাবলাম যে এই যে চিকেন প্যাটিস এনেছে এটা খাই, চিকেন প্যাটিসটা খাবো। এটার ভিতরে বেশ ভালো পরিমাণে চিকেন দিয়েছে। আর হচ্ছে চটপটি এনেছিলাম, ওগুলো হচ্ছে সবাই মিলে এখন খাবো। আর হচ্ছে বার্লিন থেকে চিকেন ফ্রাই নিয়ে এসেছিলাম জায়ান আর মনীষার জন্য, ওগুলো হচ্ছে ওদের দিয়েছে। আর আমি হচ্ছে চটপটিটা এখন খাবো। আর হচ্ছে চিকেন প্যাটিসটাও খাবো। চিকেন প্যাটিসে দেখলাম যে বেশ ভালো পরিমাণ চিকেন দিয়েছে। নর্মালি হচ্ছে এতগুলো চিকেন দেয় না, বাট দেখলাম যে এটা আমাদের এখানে নতুন হয়েছে দোকানটা, বেশ ভালো। আমাদের বাসার কাছের একটা শপ থেকে এনেছিলাম, বেশ ভালোই মহিলারা বানায়, খুব ভালো পরিমাণে চিকেন দিয়েছে, আমার কাছে মজা লেগেছে। এগুলো আমি রাখি কারণ আমার শাশুড়ি হচ্ছে চা দিয়ে এগুলো খেতে খুব পছন্দ করে। সো আজকের ভিডিওটাই শর্ট ভিডিও, সো টাটা এখানেই।